নিয়ে দেখলেন এটা গোসাপের গোস্ত। রসুল হাতটা নিয়ে সাহাবাদের দিকে ঠেলে দিয়েছেন। ভালো করে শুনবেন, সাহাবাদের কাছে দিয়েছেন। সাহাবারা খাবে না, খাবে না, খুব ভেবে চিন্তে বলতে হবে। নবী তো সাহাবাদের দিয়েছে, বুঝলেন না? সাহাবাদের দিয়েছে, সাহাবারা ওরা বলছে নবী যখন দিয়েছে খাবা বারাহাক জায়েজ, কিন্তু জায়েজটা ওরা উপরে তুলে দিয়েছে। আগে নবী খেয়েছ কি দেখ। নবী যখন গাল চলছে না, গাল নাড়ছে না, ওরা বলছে নবী খেতেই বলুক, নবী যখন খায়নি আমরা খাবো না। আর একজনের কাছে দিয়েছে, বলছে তোরা কেউ খেলিনি, আমার দিচ্ছিস, তোরা এত ভালোবাসিস। কিন্তু প্রথম কাতারে গিয়ে দেখে সব শুকনো, কেউ গাল চলে না। আবার এ ওর কাছে দেয়, এ ওর কাছে দিতে দিতে কোন গর্ত গিয়ে পড়ে তার হাদিসের ব্যাখ্যা নেই। প্রমাণ হয়ে গেল, নবী যদি বলতেন যে গোসাপ খাওয়া হারাম, তাহলে নবী আর সাহাবাদের দিতেন না, ওখান থেকে টান মেরে ফেলে দিতেন। নবী যদি বলতেন গোসাপ খাওয়া জায়েজ, সাহাবাদের খেতে দিয়েছে, নিজে তো খেয়ে ঝোঁটা করে দিতে পারতেন, নিজে খেলেন না, সাহাবাদের দিয়েছে। প্রয়োজন এটা বোঝাতে চেয়েছে সাহাবারা, নবী দিয়েছে বারাহাক খাওয়া জায়েজ, কিন্তু নবী খাইনি, আমরা খাবো না। একে বলা হয় আহলে সুন্নাতাল জামাত। যারা আহলে হাদিস আর কোরআন মানে, তারা গরুর গোশত কেনা বাদ দিয়ে একটু গোসাপের গোশত কিনে খা, কেন ওটাও হাদিস। গোনা আজকে রয়েছে, আগামীতে হবে, কম আর বেশি, কম আর বেশি। গোনা এটা হবে, কম হতে পারে, বেশি হতে পারে, কিন্তু আল্লাহর কাছে বারবার ক্ষমা চাইতে হবে, তওবা পাঠ করতে হবে। আল্লাহ ক্ষমা করবে কিনা জানি না, টেনশন হয়, ভয়ও লাগে, আবার চিন্তাও হয়। তখন নবীর ওসিলা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইব। তার কারণ আমার আল্লাহ, আমার নবী পাকের ওসিলা নবী আদমকে আল্লাহ ক্ষমা করেছিলেন, আমাদেরকে ক্ষমা করবে। কেন? আমার নবীর দিকে তাকিয়ে আমার আল্লাহ রহমত দান করেন। বলুন সুবহানাল্লাহ। একটা সময় আসবে আল্লাহর জিকির বন্ধ হবে, নবীর জিকির থাকবে। কিয়ামত হবে তো বাবা? কিয়ামত হলে যদি ফারেশতা মারা যায়, মানুষ যদি মারা যায়, নবী, আম্বিয়া, রসুল, জেন, ইনসান, কীট পতঙ্গ যা আছে সবাই যদি মারা যায়, থাকবে কে? আল্লাহ। বক্তব্য দেওয়ার আগে বলেছিলাম আমরা ছিলাম না, আমরা এসেছি, আবার কিছুক্ষণ পরে আমরা কেউ থাকবো। আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস আমার আল্লাহ ব্যতীত। তাহলে সব যদি মারা যায় থাকবে আল্লাহ। এবার বলেন, পৃথিবীতে সবাই মারা গেলে আল্লাহ যদি একা থাকে, আর আল্লাহ রসুল হাদিস বলেছে পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যখন কেউ না থাকবে আল্লাহ কিয়ামত দেবে। তাহলে নিশ্চয় কিয়ামত যখন হবে এটা সত্য, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একদিন পৃথিবী থেকে মুছে যাবে, এটাও সত্য।
না মুছলে কিয়ামত হবে না। তাহলে আল্লাহ আল্লাহ নাম বলা মুছে যাবে না? যাবে না? যাবে। কিন্তু আল্লাহ তো নিজে ওয়াদা করেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, আমার ফারেশতা ইমানদারেরা আমার নবীর প্রতি দরুদ সালাম পড়ো, আমি আল্লাহ জিকির করি। তাহলে ফারেশতা আমরা মারা গেলে থাকবে আল্লাহ, আল্লাহ জিকির বন্ধ। কিন্তু আল্লাহর ওয়াদা, আল্লাহ নিজে কুদরতি জবানে আমার নবীর জিকির করবে। আল্লাহর নিজের জিকির বন্ধ, কিন্তু আল্লাহ কুদরতি জবানে আমার নবীর জিকির করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখন একটা সময় আসবে যে কিয়ামতের সময় আল্লাহর নাম বন্ধ হয়ে যাবে, কিন্তু নবীর নাম বন্ধ হবে। আচ্ছা আচ্ছা, আসলে ওই বিষয়ে তো বক্তব্য করি না, আজকে তো এই বিষয়ে বক্তব্য। আমি অন্য কোনো মতানৈক্যতা যাচ্ছি না, যেহেতু পীর অলির বিষয় ব্যবসা ছিল, তা সংক্ষেপে বলেছি, ছোট করে বলছি। তাহলে আল্লাহর নাম একদিন থাকবে না, থাকবে কার নাম? আর সেই নামটা রাখবে কে? বাহ মাশাআল্লাহ, সেই নামটা রাখবে আমার আল্লাহ। আমরা ডান দিকে বাম দিকে সালাম ফিরোই, সালাম ফিরিয়ে বড় সম্বন্ধের খালাতে বোনের মেজো শ্বশুরের মামাতে বোনের ভাইজির মেয়ে এসছে, আল্লাহ তিনি অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দাও। বলি না বলি না? মোনাজাত যখন শেষ হয়ে যায় তখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা একটা দল। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা একটা দল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সময় কারেন্ট চলে যায়, এটা একটা দল। আবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চুম্বন খাওয়া হয়, এটা একটা দল। ঠিক না বেঠিক? দলে দলে কারখানা।
তাহলে একজন বলেছে বেরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
মানে সব প্রশংসা কার? আল্লাহর। নবী আদম আলাইহিস সালাম সেজদা দিয়ে বলেছিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা কার? কতদিন বলেছিলেন? 350 বছর। কে বলেছে? 360 বছর। কাজ হয়েছিল? হয়নি। এ বলেছে হবে।
দ্বিতীয় নম্বরে বিরহমাতিকা ইয়া আরহামার রহিমিন বলেছেন, জিসকা মতলব ऐसी है আল্লাহ হামকো পর মদদ ফরমা দিজিয়ে, রহমত নাজিল কিজিয়ে,
আল্লাহ আমার প্রতি রহমত দাও, এটা ভালো ভালো। নবী আদম আল্লাহর কাছে ফারাফা ইয়াদাইহি 350 বছর ধরে হাত তুলে বলেছিলেন বিরহমাতিকা ইয়া আরহামার রহিমিন, আল্লাহ আমার প্রতি রহমত দাও। আমার আল্লাহ রহমত দিয়েছিল, এ পাবে।
দ্বিতীয় নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সময় কারেন্ট চলে গেছে। আবু জেহেলও বলেছিল আল্লাহ তুমি একজন আছো, ফেরাউন বলেছিল আল্লাহ তুমি একজন আছো, তাহলে ওরা যদি জাহান্নামে যায় এ জান্নাত পাবে? চতুর্থ নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা যখন কলেমা পড়েছি, নবী আদম আলাইহিস সালাম 350 বছর, বশিরাত আল্লামা হুজুর কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা। 360 বছর পর আমার নবীর নাম নিয়ে আল্লাহর কাছে যখন ক্ষমা চেয়েছে, আমার আল্লাহ আমার নবীর দিকে তাকিয়ে তার কান্নাটা মুহূর্তে বন্ধ করে দিয়েছেন। জোরে বলেন। আমরা আলহামদুলিল্লাহটা মাথায় রাখি, বেরাহমাতিকাটাও মাথায় রাখি, লা ইলাহা ইল্লাল্লাহ মাথায় রাখি, মোহাম্মদ রাসূলুল্লাহটা কলবে রাখি, কলবে রাখি, কলবে রাখি। তার কারণ আল্লাহ মানলে নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলে, আর একটু জোরে হবে না? খুব সাবধান। আগে বলছি সাধারণ আর অসাধারণ। সাধারণ আমি যে নামাজ হবে না কথা বলছি না, আল্লাহ আমাকে ক্ষমা করুক, আমাকে মাফ করুক, এ কথা আমি কখনো বলছি না, শুধু বলছি রসুল সম্পর্কে বলছিলাম। নামাজ পড়েছো? হ্যাঁ। কেন? কেন নবী বলেছে আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। তাই নামাজ পড়েছো, খুব ভালো। নামাজে কি করতে হয়? কোরআন পড়তে হয়। কোরআন পড়েছো? হুজুর আমি 5-7টা সূরা জানি। কেন? কেন সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন। ভালো, তাহলে বড় ইবাদত নামাজ, বড় তেলাওয়াত কোরআন। এবার বড় জিকির হলো কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বড় নামাজটা নিয়েছে, বড় কোরআনটা নিয়েছে, বড় জিকিরটা বাদ দেবে, রহমতের পানি খেয়েছে। কথা বোঝাতে পেরেছি? আমার শুধু কষ্ট এই জায়গায়, বড় নামাজটা নিলি হতভাগা, বড় কোরআন তেলাওয়াতটা নিলি, আর বড় জিকিরটা ছেড়ে দেবে রহমাতেকা নিলি, এটা কি করে হলো? কেন নবী বলেছে? নবী তো বলেছে বড় নামাজ ঠিক বলেছে, নবী বলেছে বড় তেলাওয়াত কোরআন ঠিক বলেছে, সেই নবী তো বলেছে বড় জিকির হলো কলেমার জিকির, এটা কেন বাদ দিলি? তাহলে এখানে প্রমাণ করতে হবে। আপনাদের এটা কারেন্টে চলছে না জেনারেটর রে বাবু মোহসেন ভাই? কারেন্টে চারটে খুঁটি এক জায়গা থাকে না, মাঝখানে একটা মেশিন থাকে, দাদু ভাই কি বলে ওরে? ট্রান্সফরমার কিংবা ট্রান্সমিটার বলে, যাই হোক ট্রান্সফরমার। এখন ট্রান্সফরমার চারটে খুঁটি, ওরা কিন্তু রাস্তার কোল থেকে একটু দূরে রাখার চেষ্টা করে। বাইকের প্লেট যে নাম্বার, ওই রকম একটা সাদা নাম্বার উপরে তোলা আছে, তাতে আবার কাঁটা তার দিয়ে ঘেরা আছে, ওতে উপরে লেখা আছে, উপরে লেখা আছে ডেঞ্জার। ডেঞ্জার মানে কি? যে এখানে চালাকি পাকামো কিছু চলবে না, সোজা কেটে বড়।
যদি তুমি ইংরেজি না পড়তে পারো বাংলায় পড়ো, বয়সী পদ। তার মানে কি, যে পিক আপ ধরে গেছে ওই পিক আপ টেনেই পালাও। তারপরে উর্দুতে হিন্দিতে লেখা আছে মাসিবত ইয়ানি খাতরা, যাও একটা লেখা আছে ভাই, মুসিবত না খাতরা লেখা আছে। তার কারণটা কি, ওই ডেঞ্জার, বিপদ, খাতরা এরা সব হলো একই দুলা ভাই। যদি তুমি ইংরাজি পড়তে না পারো, যদি বাংলা পড়তে না পারো, যদি তুমি হিন্দি উর্দু পড়তে না পারো, ওখানে দেখবেন একটা ফেঁসাং কল করা আছে না, কঙ্কালে হাড় দিয়ে, আর মাঝখানে একটা চাঁড়ালের মাথা দেওয়া রয়েছে না। যদি ইংরাজি উর্দু ফার্সি বাংলা না পড়তে পারো, বোঝানোর জন্য স্যাম্পল দিয়েছে যে এই চাঁড়ালের মাথা যদি এখানে বাঁদরামো করিস তোরে কঙ্কাল ফেরাউন করে দেবো, এটা বোঝানোর জন্য দিয়েছে। আবার নবী হলো শ্রেষ্ঠ ট্রান্সফরমার হিসাবে বলছি, বোঝানোর জন্য সারা পৃথিবীর ইমানদারের ভিতরে আলো দেয়, নূর দেয়। আমার নবীর সঙ্গে গাদ্দারি করলে অনেক রকম সিগন্যাল আছে, নবী সম্পর্কে বলবি না, উঁচু নিচু কথা বলবি না, আনতাহাবাতা আমলকুম আনতুম লা তাশউরুন, তোদের ইমান আমল আমি আল্লাহ ধ্বংস করবো, তাও বুঝতে পারবি না। নবীদের সঙ্গে যারা গাদ্দারি করেছে সব ফেরাউন মার্কা হয়ে শুয়ে আছে, কথা ঠিক না বেঠিক? এ জামানায় যারা নামাজ নিয়েছে ভালো, কলেমে রোজা নিয়েছে ভালো, কোরআন নিয়েছে ভালো, মোহাম্মদ রসুল্লাহ ছেড়ে দিয়ে বেরাহমাতেকার পানি খেয়েছো, তোর বাপ 350 বছর খেয়েছিল, কচু পোড়া কাজ হয়নি। বাঁচিস না, মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের ভিতরে আয়। তার কারণ আল্লাহ যদি পেতে হয় মোহাম্মদ সাল্লামের কাছে আসলে নামাজ পাবি, টুপি পাবি, রোজা পাবি, হজ পাবি, দুনিয়া পাবি, আখিরাত পাবি, আল্লাহ পাবি, জান্নাতও পাবি। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
নবী এলেন মায়ের গর্ভেতে, পিতা গেলেন সিরিয়ায় ব্যবসাতে, আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলেন মা আমেনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
আর একটু জোরে হবে না? ওয়াজ করা যায়, কিন্তু 4-5টা বইম যদি থাকে দোকানদারি করতে ভালো লাগে। হ্যাঁ, আমরা তো ওয়াজ করা পেলাম, বুঝলেন না? কিন্তু 4-5টা বইম থাকলে দোকানদার এমনি পালায়, বাড়ি শুয়ে থাকি, কাঁথা সেলাই করি, কই গো এসছো, আবার ছুটে এসে বইম থেকে দিলে, মানে ওরও কপালে বাস পড়েছে, যে দোকানদার ওরও কপালে বাস পড়েছে। পাড়াটাও ছোট পরিবেশ যাবে। তে বুঝি আপনারা আছেন, শুকরান আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
বুঝে আছি আলহামদুলিল্লাহ, তার কারণ এটা আমার আল্লাহ পাকের দয়া। বুঝলেন? সবকিছুর মালিককে আল্লাহ, আল্লাহ পাকের দয়া, আমার পীর অলিদের নেক দোয়া, আমার হাবিব মোহাম্মদ সাল্লামের নেক দোয়া আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আর একটা সকলে বলি আল্লাহুম্মা। আর জলসা মোস্তাকিম তুমি এত রাত করে কেন চালাও?
হবে, তবে তারা নবী নিয়ে ব্যস্ত, নবী সমালোচনা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা একটাই কথা বলবো, আমাদের এবাদাত কম আছে, সওয়াব কম আছে, নেকি কম আছে, কিন্তু আমাদের নবীর প্রতি মোহাব্বত, আস্থা, ভালোবাসা আমাদের সবচাইতে বেশি আছে। কথা ঠিক না বেটি? সবচাইতে বেশি আছে। এবার যদি বলেন হুজুর উনি ধর্মকর্ম নামাজ কালাম কখন পড়ে কখন পড়ে না, এটা কি নবীর মহব্বত, এটা কি নবীর ভালোবাসা? আমি বলবো এই হিসেবটা আপনার নয়, এই হিসেবটা আল্লাহর কাছে ছেড়ে দাও। আল্লাহ নবী সাহাবা বসে, সাহাবা নবীর কাছে এসছেন, হুজুর আমি জান্নাতে যাব। রসুল হেসে বললেন বালঘমিও সাল্লনা, কতটা নামাজ পড়ো? হুজুর নামাজ যতটা প্রয়োজন ততটা, রোজা হুজুর যতটা প্রয়োজন ততটা, হজ যতটা প্রয়োজন ততটা। রসুল মিসকি হেসে বললেন এতটা নামাজ রোজা হজ নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব? তখন সাহাবীটা বললেন হুজুর সম্ভব হোক আর না হোক, কিন্তু সবচাইতে আপনার আর আল্লাহর ভালোবাসা আমার কলবে সবচাইতে বেশি। নবী বললেন ও সাহাবীরা, বাইতুন যারা ঘরে আছো বার হও, বার হও, পৃথিবীতে জীবিত জান্নাতিওয়ালা তোমরা স্বচক্ষে দেখে নাও। সুবহানাল্লাহ। আপনি নামাজ রোজা করবেন, আমরা করব, কিন্তু এটা জান্নাত নির্ভর করে না। জান্নাত নির্ভর করে আল্লাহ পাকের দয়া আর নবী পাকের শাফাআত। বলুন সুবহানাল্লাহ।
চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটি কথা বললাম, জান্নাত অবশ্যই পাবো, জান্নাত অবশ্যই পাবো, নবীকে তাজিমা সম্মান করতে হবে। এক সময় ছোট্ট করে একটা, আমি ছোট্ট করে একটা আপনাদের কাছে অপশান বলি, বলার পরিবেশ ছিল না, তবে একটু কোণে বলে নেওয়া যাক। এক সময় বেলাল হুজুর আল্লাহ নবীর হাত মোবারকটা ধরে কাবা বাইতুল্লাহ শরীফে চলে আসছেন। আল্লাহ নবী বললেন, বেলাল আজানের সময় হয়ে গেছে, আজান দাও। নবী পাকের কথা অনুযায়ী বেলাল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজান দেব, আমি কাবা ছাদের উপরে কি একটু উঠতে পারি? আল্লাহ নবী বললেন ওঠেন বাবা ওঠেন। কাবার চত্বরে উঠে গেছে, কাবার চত্বরে উঠে বেলাল হুজুর এবার আজান দেবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি যখন কাবায় যখন থাকতেন না, আমি যখন কাবার চত্বরে আজান দিতাম, একবার ডান দিক, একবার বাম দিক, একবার পিছনে, একবার সামনে আমি ঘুরে ঘুরে আজান দিতাম। কেন এটা তো হলো কেবলা ধর্মী, এটা হলো মাঝখান, চারিদিকে ঘুরে ঘুরে আমি আজান দিতাম। কিন্তু আজকে রে আপনি আমার সঙ্গে কাবা বাইতুল্লাহ এসেছেন, আমি আপনাকে দেখতে পাই কাবা চত্বরের উপরে দাঁড়িয়ে আছি। আমি যখন আজান দেব, এবার কি আমি এদিকে ওদিকে ঘুরে ঘুরে আজান দেব? আল্লাহ নবী বললেন, ও বাবা বেলাল, খবরদার, আমি যখন আছি তুমি ডান দিক বাম দিকে দিকে ঘুরে ঘুরে আজান দেবে না। ওই কাবা চত্বরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রসুল যে কাবার কাবা, আমার দিকে ফিরে তুমি কেবল আজান দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুল পাকের সাহাবারা কাবা শরীফের দিকে কাবায় যখন আজান দিতেন, সামনে পিছনে ডাইনে বাঁয়ে ওরা ঘুরে ঘুরে আজান দিতেন। আল্লাহর নবী যখন হাজির ছিল, নবী পাকের দিকে তাকিয়ে ওরা কাবা, ওটা কাবার কাবা মনে করে ওরা আজান দিয়েছে। এখানে প্রমাণ হয়ে গেল কাবা বড় না, কাবা বড় না, একমাত্র বড় হলো কাবার কাবা, সেটা আমার আপনার নবী। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে কাবার কাবা হলো আমার আপনার নবী। ওই কাবা শরীফের ভিতরে অনেক দেখা যায় বেধর্মীদের অনেক জিনিসপত্র ছিল, আমি সব কটা নাম নিচ্ছি না। আমার নবী দুনিয়াতে যখন আগমন ঘটেছিল, সব কটা হুড়মুড় করে হুড়মুড় করে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। আমার নবী দুনিয়াতে আসার পর আল্লাহ নবী হযরতে ওমর ফারুককে নিয়ে ওই কাবা শরীফে আসরের নামাজ পড়তাম তিনি আদায় করেছিল। আল্লাহ নবী বললেন, এই কাবা শরীফটা হলো আল্লাহ পাকের এই কাবাটা হলো পৃথিবীর মাঝখান। এই কাবাতে শরীফাতে আল্লাহু আকবার বলে তোমরা নামাজ আদায় করবে। এই কাবা শরীফটা তোমরা সাতবার প্রদক্ষিণ করবে। ইন্নী উরিতু তুআফায়া সিরওয়াতা কাব্বাল মিন্নি, আল্লাহর কাবাটা সাতবার প্রদক্ষিণ করা হয়। জান্নাতি পাথর হাজওয়ারে আসওয়াদ পাথরে চুম্বান দেওয়া হয়। নবী বললেন, এই পাথরে যদি চুম্বান দাও, ধনী ধনাঢ্য অসহায় দুর্বল আক্রান্ত প্রতিটা ব্যক্তি এই পাথরে চুম্বান দেবে। ওই পাথরে চুম্বান দিলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ নবী আবার পরে বললেন, কাবা শরীফে কে বলেছে 13 জায়গায়, আবার একটা রেওয়াতে এসেছে 16 জায়গায়। কম বেশি কাবা শরীফে ওই জায়গায় দোয়া করলে দোয়াটা কবুল হয়। আল্লাহর কাবার দিকে তাকালে 120টা করে রহমত নাজিল হয়। আল্লাহর কাবায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতে নামাজের সওয়াব পাওয়া যায়। আল্লাহর কাবার গেলাপ ধরে দোয়া করলে দোয়া কবুল হয়। হাতিমে কাবা, কাবার পাশে যেটা কোমর পর্যন্ত উঁচু করা গাঁথনি আছে, ওই জায়গায় নামাজ পড়লে দোয়া কবুল হয়। কাবা শরীফে যেখানে দেখা যায় মিজাবে রহমত, কাবা শরীফের পাইপ দিয়ে পানি পড়ে, ওই জায়গা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। জমজমের কূপের পানি পান করার সময় দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়।
মাকামে ইব্রাহিম, নবী ইব্রাহিম আলাইহিস সালামের পা মোবারক যেখানে আছে ওখানে দাঁড়িয়ে দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। আল্লাহ নবী জানিয়েছে, তোমাদের দোয়া যদি কবুল না হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওসিলা তোমরা দোয়া করবে। কেন আমি নবী যেখানে, আমার আল্লাহ রহমত আর বরকত সেখানে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখা যায় আমার নবী পাকের আঙুলটা বড় রহমত। আমার নবী একবার যদি আঙুল ইশারা করে চাঁদটা দুখণ্ডিত হয়ে যায়। আমার নবী পাকের গায়ের ঘামটা বড় নিয়ামত। দুলহান দুলহানি যারা বিয়ে শাদী করেছে ওদের গায়ে যদি একটা বা ছিটা দেয়, মেশকে আতরে খুশবুর মতো সুগন্ধ হয়। আমার নবী পাকের প্রস্রাবটা বড় নিয়ামত। রসুল বললেন, যারা আমার প্রস্রাব খেয়েছে জীবনে তাদের রোগ হবে না। আল্লাহ নবী পরে বললেন, আমার রক্তটা হলো বড় নিয়ামত। আল্লাহ নবী রক্ত মাথা থেকে যখন ক্ষত বিক্ষত হয়ে গড়িয়ে পড়ছিলেন, সাহাবারা পান করেছিলেন। নবী বললেন, লা তালি জন্নারো আলাবাত নাকি, আমার রক্তটা বড় নিয়ামত, তোমরা যারা পান করেছো জীবনে তোমরা জাহান্নামে যাবে না। আল্লাহ নবী পরে বললেন, আমার প্রস্রাব পায়খানা বড় নিয়ামত, আমি যেখানে করি সেখানে মাটি এসে ঢাকা দেয়, গাছ এসে হাজির হয়, মাটি কোনো ভক্ষণ করে নেয়। আমার তাকানোটা বড় নিয়ামত, আমি যেদিকে তাকাই আসমান জমিন ভেদ করে দেখতে পাই। আমার হাসিটা বড় নিয়ামত, যার দিকে তাকিয়ে হাসি আল্লাহ তার প্রতি খুশি হয়। আমার বদনজরটা বড় দেয় দেখা যায় নিয়ামত, আমার চোখটা বড় নিয়ামত, যার দিক দিকে একটা চোখটা বার ঘুরিয়ে নেই আমার আল্লাহ তাকে ধ্বংস করে দেয়। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার আল্লাহ যেটা করে, আমার আল্লাহ যেটা মনে করবে সেটা করতে পারে, কিন্তু আমার হাবিব যেটা মনে মনে করে, চাইতে হবে না, চাইতে হবে না, মনে মনে যেটা কল্পনা করে আমার আল্লাহ সেটা করে দেয়। আল্লাহ নবী যখন দেখা যায়, বাইতুল মুকাদ্দাসে যখন ফিরে নামাজ পড়ছিলেন, মনে মনে করছিলেন, আল্লাহ এটা জেরুজালেম ইহুদিরা অত্যাচার করে, একটু পরিবর্তন করে দিলে ভালো হয়। মনে মনে করেছে। আমার আল্লাহ ফারেশতা জিবরাইলকে দিয়ে বললেন, আমার হাবিবকে বাইতুল মুকাদ্দাসের দিকে আর নামাজ পড়তে হবে না, আমার কাবার দিকে ফিরে নামাজ পড়ো। তাহলে নবী মনে মনে যেটা করে আমার আল্লাহ সেটা কবুল করে নেয়। দুনিয়াতে নামাজ না পড়লে বড় গুনাহ হয়, নামাজ কাজা করলে বড় শাস্তি হয়। আমার নবী নামাজ কাজা করলে আমার আল্লাহ বড় খুশি হয়। যদি বলেন কেন?
যারা হজ পাকে চলে গেছে আরাফাতের ময়দানে আল্লাহ নবী মাগরিবের নামাজটা কাজা করেছে, এশার জামাতে মাগরিবের নামাজটা আদায় করে আল্লাহকে বলছে, আল্লাহ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছি মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ যদি নামাজটা ইচ্ছাকৃত ছেড়ে দেয় লক্ষ লক্ষ বছর জাহান্নামে যেতে হবে। আল্লাহ আমি মাগরিবের নামাজটা কাজা করেছি। আমার আল্লাহ বললেন, হাবিব তোমার টেনশন নেই, নামাজ পড়ার হুকুম হলো আমি আল্লাহ আমার, আর কাজা করার হুকুম হলো তোমার। পৃথিবীর লক্ষ লক্ষ মানুষেরা যারা হজ পাকে চলে যায় আরাফাতের ময়দানে 9 তারিখে জিলহজ মাসে আসরের নামাজ পড়ে চলে যায়, ওখানে মাগরিবের নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজা করে। তাহলে নামাজ পড়া আল্লাহর হুকুম, আর ওই তারিখে ওই দিনে নামাজ কাজা করাটা আমার নবীর দিকে তাকিয়ে আমার আল্লাহ ওয়াজিব বানিয়ে দিয়েছে। আর একটু জোরে হবে না?
যদি হাজী সাহেব থাকে যারা ফরজ হজ করেছে, জিজ্ঞেস করেন, হাজী সাহেব মক্কা শরীফে এক রেখা নামাজ পড়লে নাকি 1 লক্ষ টাকা সওয়াব হয়, আবার তোমরা নাকি মগরিবের নামাজ কাজা করে এসেছিলে? তাহলে হ্যাঁ বাবা, কাজা করে এরশাদ জামাতে আমরা কাজাটা তুলে দিয়েছিলাম। তাহলে নামাজ কাজা করাটা তো ভালো না, কিন্তু নবী যখন নামাজ কাজা করেছিল ওই নামাজ কাজা করাটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছিল। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটুখানি ঘা দিয়ে দাও না, বারবার ডিস্টার্ব করলে সমস্যা হয় না, একটু ঘা দিয়ে দাও, একটু তাড়িয়ে দেন, তাড়িয়ে দেন, তাড়িয়ে দেন। ওই দেখো তাড়িয়ে দিতে বলছি আর আ করছে, সর্বনাশ। আবার এদিকে নিয়ে আসে। ভাই ওনাকে দিয়েছেন কেন দায়িত্ব? হ্যাঁ।